বাংলাদেশের মানে অযোগ্য উপদেষ্টারা, তাদের অযোগ্য পররাষ্ট্র উপদেষ্টা এমন একটা কথা বলেছেন, এমন একটা প্রতিবাদ করেছেন বাংলাদেশের কাছে, যেটা কোনো যাদের অভিজ্ঞতা আছে এরকম কোনো উপদেষ্টা থাকলে, যাদের পড়াশোনা আছে, তাদের কি বলবো, তাদের অভিজ্ঞতা আছে এবং যাদের অন্তত পৃথিবীর আইন কানুন সম্পর্কে বিন্দুমাত্র ধ্যান ধারণা আছে, তারা এই কথাটা বলতো না। এবং বলবার পরে কি হলো, নিজেদের গালে নিজেরাই চড় খেল। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাহেবের একটি কথা আমি এখানে, তিনি যা করেছেন সেটা বলবো এখানে। দিল্লি ও কলকাতায় বাংলাদেশ আওয়ামী লীগ দলটি তাদের দলীয় অফিস খুলে বাংলাদেশ বিরোধী প্রচারণা চালাচ্ছে। এই অভিযোগ তুলে বাংলাদেশ সরকার, বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর, তৌহিদ হোসেন সাহেব তিনি অনুরোধ করেছেন ভারত সরকারকে এই ধরনের কাজের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। ভারত সরকার যথারীতি অভিযোগ অস্বীকার করেছে। কিন্তু প্রশ্ন ওঠে, আওয়ামী লীগ দল তো বাংলাদেশে নিষিদ্ধ নয়। আওয়ামী লীগ দলকে বাংলাদেশে নিষিদ্ধ? তা কিন্তু নয়। শুধু তাদের দলীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। পৃথিবীর অন্য অনেক দেশে আওয়ামী লীগের অফিস আছে, সেসব দেশে আওয়ামী লীগের অফিস চলে। এসব অফিস যদি চলতে পারে, তাহলে ভারতে আওয়ামী লীগের অফিস থাকলে সেটা কেন এতটা আইন বিরুদ্ধ হবে যে তার জন্য প্রতিবাদ জানাতে এগিয়ে আসতে হবে দেশের পররাষ্ট্র উপদেষ্টাকে? তাও তার কাছে কোনো খবর নেই যে কোন জায়গায় আছে, কি আছে, কোনো পার্টিকুলার কোনো পরিষ্কার তার কাছে সংবাদ নেই। এই তিনি যেটা অভিযোগটা করেছেন সেটা বিবিসি বাংলা নামক একটি সংবাদ মাধ্যমের খবরের ওপরে ভিত্তি করে। এই পুরো বিষয়টি নিয়ে আলোচনা করব আজকের এই পর্যায়ে, এই প্রতিবেদনে। ভারতে আওয়ামী লীগের অফিস প্রসঙ্গে আইনি অবস্থান ও আন্তর্জাতিক প্রেক্ষাপট, পটভূমি এবং বর্তমান পরিস্থিতি নিয়ে প্রথমে আলোচনা করব। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গত 20 আগস্ট 2025 এই তারিখে একটি প্রেস বিবৃতির মাধ্যমে অভিযোগ করেছে যে ভারতের দিল্লি ও কলকাতায় আওয়ামী লীগের কার্যালয় স্থাপিত হয়েছে।
এবং দলটির নেতারা সেখান থেকে বাংলাদেশ বিরোধী কার্যক্রম পরিচালনা করছে। বাংলাদেশ সরকার ভারতকে এই কার্যালয়গুলো বন্ধ করার জন্য অনুরোধ জানিয়েছে। তবে ভারত সরকার ওই যেটা আগেই বলেছি, এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল স্পষ্ট করে বলেছেন যে আওয়ামী লীগের সদস্যরা ভারতে কোনো বাংলাদেশ বিরোধী কার্যকলাপে জড়িত আছে বা ভারতীয় আইনের পরিপন্থী কোনো কার্যকলাপে লিপ্ত আছে সে বিষয়ে ভারত সরকার অবগত নয়। আর এটা যদি ওই বাংলাদেশ সরকারের তৌহিদ হোসেন এবং তাদের পররাষ্ট্র দপ্তরের কাছে জানা ছিল যে এই এই বিষয়গুলো হচ্ছে, তাহলে তারা তো বলতে পারতো। তারা তা না বলে শুধু বলে দিয়েছে এই মোটা মোটা গোটা গোটা এরকমভাবে বলে দিয়েছে, কোনো পার্টিকুলার অভিযোগের কথা বলেনি। এখন আওয়ামী লীগের বর্তমান আইনি অবস্থাটা কি? ওই যে একটু আগে বললাম, সেটা কি নিষিদ্ধ? আওয়ামী লীগ বাংলাদেশে সম্পূর্ণভাবে নিষিদ্ধ নয়, আদৌ নিষিদ্ধ নয়, কিন্তু 2025 সালের 10 মে তারিখে তাদের সকল রাজনৈতিক কার্যক্রম, আবার খেয়াল করবেন, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা ঘোষণা করা হয়েছে। এই নিষেধাজ্ঞা বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক দলটির নেতা ও কর্মীদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত বলবৎ থাকবে। দল নিষিদ্ধ নয়। নিষেধাজ্ঞার ফলে আওয়ামী লীগ নির্বাচন কমিশনের নিবন্ধন হারিয়েছে এবং কারণ তারা তো কোনো কাজ করতে পারবে না এবং আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কোথায় পারবে না? সেটা হচ্ছে বাংলাদেশের ভেতরে। বাংলাদেশের বাইরে কি তাদের কাজকর্মে কোনো নিষেধাজ্ঞা আছে? না। এখানে আইনি অবস্থানটা কি সেটা পরে আসছে। তবে এটা লক্ষণীয় যে দলটি বিলুপ্ত হয়নি, শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে। আন্তর্জাতিক পর্যায়ে আওয়ামী লীগের উপস্থিতি অন্যান্য দেশে কি আছে একটু দেখা যাক। দেখি অন্য কোথাও কি আছে না শুধু ভারতেই আছে আওয়ামী লীগের অফিস, মানে যেটা তারা অভিযোগ করছে সেটা একটু দেখি। আওয়ামী লীগের বিশ্বের বিভিন্ন দেশে তাদের শাখা আছে, যা আইনগতভাবে প্রতিষ্ঠিত এবং পরিচালিত হয়ে আসছে। যুক্তরাজ্য, ইংল্যান্ডে, যুক্তরাজ্যে ইউকে আওয়ামী লীগ লিমিটেড নামে একটি নিবন্ধিত, তাদের ওখানে ওটা রেজিস্টার্ড একটা সংস্থা। এটা কোম্পানি আইনে নিবন্ধিত এবং সুলতান মাহমুদ শরীফের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। 2023 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা লন্ডন সফরের সময় ইউকে আওয়ামী লীগ তাকে স্বাগত জানিয়েছিল। তো বাংলাদেশের সরকার কি ইউকে সরকারকে লিখছে যে আপনাদের ওখানে আওয়ামী লীগ বন্ধ করে দিন?
যুক্তরাষ্ট্রের কথায় আসি। যুক্তরাষ্ট্রে ইউএসএ আওয়ামী লীগ নামে একটি সংগঠন রয়েছে, যার কোনো স্থায়ী অফিস নেই, কিন্তু সদস্যদের বাড়িতে বা তাদের ব্যবসায়িক ঠিকানা ব্যবহার করে তার কার্যক্রম পরিচালনা করা হয়। মানে কার্যক্রম পরিচালনা করা হয়, যদিও কোনো স্থায়ী অফিস নেই। এই সংস্থার বিভিন্ন রাজ্যে যুক্তরাষ্ট্রে তাদের শাখা সংগঠন আছে, শুধু ওয়াশিংটনে বা নিউ ইয়র্কে নেই, ক্যালিফোর্নিয়া আছে, Florida, Texas, New York, New Jersey, এছাড়া আরও অনেক রাজ্যে আমেরিকা যুক্তরাষ্ট্রে তাদের আওয়ামী লীগের অফিস আছে। কোথায়? সেখানে কি বলেছেন ট্রাম্প সাহেবকে বন্ধ করে দিন আওয়ামী লীগের অফিস? অস্ট্রেলিয়ার কথায় আসি। অস্ট্রেলিয়াতে অস্ট্রেলিয়া আওয়ামী লীগ রয়েছে, যার সভাপতি ডাক্তার আবুল হাসনাত মিল্টন। এই সংগঠন নিজেদের একটি সামাজিক সংস্থা হিসেবে পরিচয় দেয় এবং বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতি সংরক্ষণের কাজ করে। বোঝা গেল? এছাড়াও আরো ইউরোপের বিভিন্ন দেশে আওয়ামী লীগের অফিস আছে। সব জায়গায় আমি যাচ্ছি না, সময় কুলোবে না। আইনি বিশ্লেষণ, আন্তর্জাতিক আইন কি বলে? আন্তর্জাতিক আইনে একটি রাজনৈতিক দলের বিদেশে অফিস থাকা বা সেই অফিসে কার্যক্রম পরিচালনা করা কোনো অবৈধ কাজ নয়, যদি না সেই দেশের, মানে যে দেশে অফিসটা আছে সেই দেশের স্থায়ী আইন যদি তারা না ভাঙে, তাহলে তাদের কোনো কাজ অবৈধ নয়। রাজনৈতিক দলগুলোর সংগঠনের স্বাধীনতা আন্তর্জাতিক মানবাধিকার আইনের অংশ। এটা কেউ মহাপণ্ডিত ইউনূস আর তার চামচা কিংবা তার দলের ওই যে তৌফিক, তৌহিদ হোসেন টোসেন, এরা কি জানেন না যে রাজনৈতিক দলের সংগঠনের স্বাধীনতা আন্তর্জাতিক মানবাধিকার আইনের অংশ? প্রাসঙ্গিক আন্তর্জাতিক মূল নীতিগুলো হলো কি জানেন? বলে দিই, সেটা শুনবেন ওখানকার বাংলাদেশের যারা এইসব কাজ নিয়ে হইচই করছেন। শুনুন, প্রাসঙ্গিক আন্তর্জাতিক মূলনীতিগুলো হলো সংগঠনের স্বাধীনতা, আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার চুক্তি, যেটাকে বলা হয় ICCPR, সেই রাজনৈতিক অধিকার চুক্তি অনুযায়ী রাজনৈতিক দলগুলোর সংগঠনের অধিকার সুরক্ষিত রয়েছে পৃথিবীর সর্বত্র। অভিব্যক্তির স্বাধীনতা, রাজনৈতিক মতামত প্রকাশের অধিকার রয়েছে আওয়ামী লীগের, সব দলের। আশ্রয়দানকারী দেশের সার্বভৌমত্ব, প্রতিটি দেশের যে দেশে যে নিয়ম, যদি ভারতের আইনে বলা থাকতো যে অন্য কোনো দেশের কোনো সংগঠন এখানে এসে, রাজনৈতিক সংগঠন এখানে এসে কাজ করতে পারবে না, তাহলে আলাদা কথা ছিল। কেন তিব্বত থেকে দালাই লামা আসবার পর ভারত শুধু তাকে এবং কয়েক লক্ষ তিব্বতীকে আশ্রয় দেয়নি, শুধু আশ্রয় দেয়নি, তাদেরকে এখানে সরকার পর্যন্ত গঠন করতে দিয়েছে। এই বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল তখন স্বাধীন বাংলাদেশ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল এই ভারতেই। এসবগুলো ইউনূস জানেন না, তৌহিদ হোসেনরা জানেন না। এত বোকা, এত মাথা মোটা হয়ে কি করে তারা এইরকম উপদেষ্টা হতে পারে, প্রধান উপদেষ্টা হতে পারে, নোবেল লরিয়েট হতে পারে, কে জানে। আসি ভারতের আইনি অবস্থানে। ভারতীয় আইন অনুযায়ী যতক্ষণ না কোনো সংগঠন ভারতীয় আইন লঙ্ঘন করছে বা অন্য দেশের বিরুদ্ধে সহিংস কার্যকলাপে লিপ্ত হচ্ছে, খেয়াল রাখবেন কথাটা, অন্য দেশের বিরুদ্ধে যদি বাংলাদেশের বিরুদ্ধে তারা সহিংস কার্যকলাপে লিপ্ত থাকতো ভারতে আওয়ামী লীগ, যতক্ষণ না সেটা থাকবে ততক্ষণ তাদের কার্যক্রম পরিচালনা করা বৈধ। ভারত সরকার স্পষ্ট করে তাই বলে দিয়েছে, তারা কোনো দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপের অনুমতি দেয় না, কিন্তু সহিংস কার্যকলাপের অনুমতি দেয় না, কিন্তু তারা তাদের অফিস সেখানে করতেই পারে। এটা ওই মাথা মোটা তৌহিদ হোসেনদেরকে বলেনি ভারত, কিন্তু এটাই হচ্ছে মূল কথা। এইবার তুলনামূলক একটু বিশ্লেষণে যাই ও নির্বাসিত সরকার ও রাজনৈতিক দল তাদের উদাহরণ দিই যে পৃথিবীর আজ কোথাও কি এরকম হয়েছে? ইতিহাসে বহু বহু নির্বাসিত সরকার ও রাজনৈতিক দল বিদেশে কার্যক্রম পরিচালনা করেছে, স্বয়ং বাংলাদেশ তার উদাহরণ। 1971-এ বাংলাদেশ সেটাই করেছিল। এছাড়া 1990-91-তে কুয়েতের সাবা সরকার, তারাও বিদেশে কার্যক্রম পরিচালনা করেছে। হাইতির আরিস্তিদ সরকার 1991 থেকে 94 একই জিনিস করেছে। সিয়েরা লিওনের কাব্বা সরকার 1997-98 তারাও বিদেশে থেকে তাদের দলীয় কার্যক্রম করেছে। এসব ক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায়, নির্বাসিত সরকার ও রাজনৈতিক দলের প্রতিনিধিত্বমূলক চরিত্র এবং বৈধতার ভিত্তিতে তাদের স্বীকৃতি দিয়েছে ওইসব দেশ, আন্তর্জাতিক সরকারও দিয়েছে, সম্প্রদায়ও দিয়েছে। তো ডায়াসপোরা রাজনীতির আইনি কাঠামোটা কি? বিশ্বের অনেক দেশেই বিদেশি নাগরিকদের রাজনৈতিক সংগঠনের অনুমতি রয়েছে যদি তা শান্তিপূর্ণ আইনসম্মত হয়, এবং এটা ভারতেও এটা আছে। এটা হচ্ছে এবার সম্ভাব্য সমাধানের পথ হচ্ছে কূটনৈতিক সমাধান। বাংলাদেশ ও ভারতের মধ্যে এই বিষয়ে কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব, সেটা নিয়ে স্পেসিফিক উদাহরণ দিতে পারত যে আপনাদের ওখানে এইরকমভাবে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র হচ্ছে, সেসব কিচ্ছু বলেনি।
ভারত বাংলাদেশ এখনো যদিও তাদের মধ্যে অনেক টানাপোড়েন থাকা সত্ত্বেও উভয় দেশের যে মধ্যে এখনো সৎ সম্পর্ক আছে, সদ্ভাব অনেকটা নেমে গেলেও এখনো আছে। সুতরাং উভয় দেশের স্বার্থ আইনি অবস্থান বিবেচনা করে একটি পারস্পরিক গ্রহণযোগ্য সমাধান খুঁজে বের করতে পারত, তা না করে তৌহিদ হোসেন একটি বড় সড়ো তিনি একটি প্রতিবাদপত্র লিখে দিলেন, যার আইনি মূল্য শূন্য, শূন্য বললেও কম বলা হয়, বরং ভারতের সাথে সম্পর্ক আরো খারাপ হলো। ভারত বারবার চিঠি লিখেছে, 32 নম্বর ভাঙা হলো কেন ধানমন্ডির, কেন ভালো, কেন সেটা নিয়ে ব্যবস্থা করা হলো না? বাংলাদেশ কোনো উত্তর দিতে পেরেছে? একের পর এক আওয়ামী লীগের অফিস ভাঙচুর করা হচ্ছে, দখল করা হচ্ছে। কি করছে বাংলাদেশ সরকার? আইনের শাসন। তাহলে আইনের পর্যবেক্ষণটা কি একটু বলে দিই। যদি আওয়ামী লীগের কোনো শাখা প্রকৃতপক্ষে আশ্রয়কারী দেশের আইন লঙ্ঘন করে বা অন্য দেশের বিরুদ্ধে ধ্বংসাত্মক কার্যকলাপে লিপ্ত হয়, তবে সংশ্লিষ্ট দেশের আইন প্রয়োগকারী সংস্থা মানে ভারতের, তারা যথাযথ ব্যবস্থা নিতে পারত। কিন্তু তা তো এখানে হয়নি, সেটা তো হয়নি। আওয়ামী লীগ তো কোনো রকম দেশ বিরোধী কাজ এখানে করছে না। আর ওই অফিস থাকা, অফিসের ঠিকানাও দিতে পারেনি। বাংলাদেশের বহু আওয়ামী লীগ থেকে ছেড়ে বাংলাদেশ ছেড়ে চলে আসা বহু আওয়ামী লীগ নেতাকর্মী ভারতে আছেন। তারা যদি কোনো জায়গায় বসেন, কারো বাড়িতে বসেন, কোনো জায়গায় বসেন, বসার একটা জায়গা ঠিক করেন, তাহলে সেটা কি ভারত আপত্তি করবে? আপত্তি করতে পারে? কোন আন্তর্জাতিক আইনে এর বিরোধিতা আছে? কোথাও নেই। অতএব তৌহিদ হোসেন সাহেব, আপনার মুখে দুই গালে দুটো থাপ্পড় মেরে দিয়েছে ভারত। তাহলে এইবার শেষ করি, উপসংহারে আসি। আওয়ামী লীগের বিদেশে অফিস থাকা সাধারণভাবে আন্তর্জাতিক আইনের পরিপন্থী নয়, যদি তা আশ্রয়দানকারী দেশের আইন মেনে পরিচালিত হয়, এবং বাংলাদেশ সেটা করছে। তবে বাংলাদেশের উদ্বেগ এবং ভারতের অবস্থান, তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক, এই বিষয়টা দেখে একটা সিদ্ধান্ত নেয়ার জন্য অনুরোধ করতে পারে বাংলাদেশ। কিন্তু যে ভাষায় তারা বলেছে, এই ভাষাটা অনুরোধের ভাষা নয়, এটা অনুরোধের ভাষা নয়। আর অনুরোধের করলেও যে সেটা, আর যেটা ভারত সরকার অস্বীকৃতি জানিয়েছে এবং আন্তর্জাতিক আইনের নীতিমালার আলোকে বলা যায় যে আওয়ামী লীগের ভারতে অফিস থাকা আইনগতভাবে বৈধ, কোনো সমস্যা নেই। সুতরাং বাংলাদেশ ভবিষ্যতে ভারতের বিরুদ্ধে কথা বলতে গেলে একটুখানি সাবধানে কথা বলো ভাই, একটু জেনে শুনে বলো। এইরকমভাবে মাথা মোটা অযোগ্যদের উপদেষ্টা পদে বসিয়ে সম্পর্ক আরো খারাপ হচ্ছে দুদেশের।